গুড ইভিনিং, চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে। কেমন আছো বলো? আজকে হচ্ছে শুভ নবমী। আজকে আমাদের কি বলে জগদ্ধাত্রী পুজোর আজকে হচ্ছে নবমী। অষ্টমী, নবমী, দশমী শুনলাম একসাথেই পড়েছে। যাই হোক, আমরা নবমী পুজো বলেই ধরছি, অষ্টমী নবমী দুটোই একসাথে। তো তার শুভকামনা তোমাদের প্রত্যেককে। ভালো থাকো, সুস্থ থেকো। কালকে গিয়েছিলাম চন্দননগর ঠাকুর দেখতে, দারুণ লেগেছে। তবে হ্যাঁ, সব ঠাকুর দেখতে পারিনি, প্রচুর ভিড় আর প্রচুর হাঁটা। বাপরে বাপ, পা ব্যথা হয়ে গেছিলো। আমরা একদিকের ঠাকুর দেখেছি, আরেক দিকের ঠাকুর এখনও বাকি, কিন্তু মনে হয় না আর যেতে পারবো। তো যাই হোক, চলো সবাইকে শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে কিছু কথা বলবো রোহনকে। রোহনকে কিছু না বললে না হবেই না, আমি যা দেখছি। বাচ্চাটা ছোট, এটা ওর মাথায় আসে না। নিজে বুঝতে পারছে বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ছে বা বাচ্চাটার শরীরটা খারাপ, সে একটা মানে টায়ার্ড লাগছে তার, যেখানে সেখানে শুয়ে পড়ছে, বসে পড়ছে, ভালো লাগছে না, তো সেগুলো সে বুঝছে না। আজকে বারাসাত, কালকে বনগাঁ, তার মানে এই করে সে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো, আত্মীয় স্বজন পরিবার বন্ধু থাকলে তো যেতেই হবে, আর ভালোবাসার মানুষের ডাক পেলে তো যেতেই হবে, তাই না? দিদিরা যদি ডাকে ভাইকে তো যেতেই হবে, বা মারা যদি ডাকে তাহলে ছেলেকে তো আসতেই হবে, তাই না? বনগাঁর দিদি, বারাসাতের দিদি, আমাদের হালি শহরের দিদি, সবাই তো ওকে ভালোবাসে। আমি একটু কম বাসি, তাই জন্য আমার বাড়ি আসেনি। তো যাই হোক, সেটা পরের কথা, আমি একটু মজা করি আর কি। তো সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পাঁচ সাথে তো সেই ছোট্ট বাচ্চাটা, তাই না? ওদের বাড়িটা আমাদের ইছাপুর থেকে তো অনেকটাই দূর। ইছাপুর থেকে 1 ঘন্টা প্রায় লাগে হচ্ছে আমাদের শিয়ালদা, 1 ঘন্টা না 40 মিনিট লাগে। তারপরে ধরো আবার ওখান থেকে শিয়ালদা থেকে হচ্ছে আবার 1.5 ঘন্টা, মানে 2.5 ঘন্টা। তো এর মধ্যে দেখলাম ওরা এসেছে হালি শহর। তো হালি শহরে হচ্ছে দিদির দাদার বাড়ি, যে দিদি ওর বাড়িতে থাকেন ওই দিদির দাদার বাড়ি হচ্ছে হালি শহরে, দাদা বৌদি ওখানে থাকে। তো এসছে দিদি সাথে সোনামাকে আর আমাদের রোহনকে নিয়ে। দিদি একা আসতে পারবে না, ট্রেনে করে তো কোনো মতেই সম্ভব না একা একা আসাটা, তাই জন্য রোহনকে আর সোনামাকে নিয়ে এসেছে। তার দুদিন আগেই বারাসাত, বেলগড়িয়া, বনগাঁ এই তিনটে জায়গা পুরো টানা এই গরমের মধ্যে ঘুরেছে সোনামাকে নিয়ে। তো স্বাভাবিকভাবে রোহনের মুখটাও তোমরা একটু ভালো করে দেখো, বেশ শুকনো শুকনো লাগে, বেশ শুকনো শুকনো লাগে। একটা এই বয়সের ছেলে একটা চনমনে ভাব থাকবে, মুখ চোখে একটা বেশ সুন্দর গ্লো হবে, সেইটা কিন্তু রোহনের মধ্যে একদম হারিয়ে গেছে। প্রথম প্রথম রোহনের ভিডিও দেখতাম যখন, তখন বেশ ভালো লাগতো, কিন্তু এখন যেন কেন জানি না, হয়তো রোহন কোনো মানসিক চিন্তা ভাবনার মধ্যে আছে, হতেই পারে, হতেই পারে চিন্তা ভাবনা, কিন্তু তাই বলে এতটা মানে ভেঙে পড়েছে, মুখ চোখগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরটা ঠিক নেই। কিছুদিন আগে লিভারের প্রবলেমে ভুগছিল, তো সেখান থেকেও তার খাওয়া দাওয়ারও অনেক অনিয়ম হচ্ছে, বা এই যে ঘুরছে টুরছে ভালো মতো জল খাওয়া হচ্ছে না, এটা কিন্তু মেন ব্যাপার। লিভারের কোনো প্রবলেম হলে, পেটের কোনো বিশেষ প্রবলেম হলে পরে জলটা কিন্তু মাস্ট, জল প্রচুর পরিমাণে খেতে হবে। কিন্তু আমি কোনো সময় দেখি না রোহন একটা যে ডাব বাচ্চাটাকে খাওয়াচ্ছে, সেখানে নিজেও তো একটা ডাব খেতে পারতো, তাই না? তারও তো শরীরটা ঠিক হতো। বা একটা জলের বোতল কিনে জল খাচ্ছে, সেখানে সোনামাকে কোল্ড ড্রিঙ্কস বা লস্যি কিনে না দিয়ে একটা ঠান্ডা জলের বোতলও তো কিনতে পারতে। ওই লস্যি ফস্যি কবেকার দুধ কোন কী থেকে বরফ তৈরি করে নিয়ে আসছে, তার কি ঠিক আছে? ঠিক নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে, আর এই প্যাকেটের লস্যি তো একদম খাওয়া উচিত না, কত কিছু জীবাণু বেরোয় ওই লস্যি থেকে, কত ভিডিও বেরিয়েছে যে ওই লস্যির প্যাকেটটা খুলে দেখা গেছে ভেতরে কালো কালো ফ্রুটি মাজার যে 10 টাকা 20 টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায়, ওই প্যাকেটের ভেতরেও পাওয়া গেছিলো। কিন্তু একমাত্র ওআরএসটা ভালো, ওটার একটা নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য থাকে, ওইটাই আমার মনে হয় খাওয়া উচিত, আর কোনো কিছু কিন্তু খাওয়া উচিত না প্যাকেটের খাবারগুলো, কোল্ড ড্রিঙ্কসগুলো। আমি এরকম অনেকগুলো ভিডিও দেখেছি যেখানে দেখেছি ওই তলায় কালো কালো মতন জিনিস পড়ে আছে বা নিচের দিকটা কালচে কালচে হয়ে গেছে, মানে অনেক দিনকার। আর এখন তো যা ভেজাল বেরিয়েছে তার তো মানে কোনো ঠিকানাই নেই। তো সেখান থেকে আমি বলবো যে তুমি সোনামাকে এইগুলো খাওয়া থেকে মানে বন্ধ করো। যতই ও চাক, বায়না করুক, কান্নাকাটি করুক, অন্য একটা জিনিস দিয়ে দেবে যেটা থেকে ও ভুলে যাবে ওই জিনিসটা। ওই জিনিসটার বদলে অন্য কিছু দিলেই কিন্তু ও ভুলে যাবে, একদম দিও না। আর এই লস্যি টস্যি এগুলো তো একদম খাওয়া উচিত না আমি বলবো। তো যেখানে আমাদের যেমন ব্যারাকপুর স্টেশনে লস্যির দোকান আছে, পরপর কতগুলো স্টেশনের সামনে লস্যির দোকান আছে, ওখান থেকে খাও, কোনো অসুবিধা নেই। কারণ ওখানে একদম টাটকা মাটির ভাঁড়ের মধ্যে দই জমানো, সেই দই থেকে তোমার সামনে বানিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে প্যাকেটের দই বা ঘোল বা প্যাকেটের লস্যি, এগুলো একদম আমি বলবো খাওয়ানো উচিত না, বিশেষ করে কোনো বাচ্চাকে তো একদমই না। তো তুমি সেগুলো ওকে খাওয়াও, আমি দেখেছি কোল্ড ড্রিঙ্কস লাল নীল সবুজ হলুদ প্যাকেট একদম না, একদম না। তো তারপরে ডাবটা খাইয়েছো, ওটা ঠিক আছে, ডাবটা শরীরটাকে ঠান্ডা করবে, ওটা ঠিক আছে। কিন্তু তুমি নিজেও তো একটা খেতে পারতে, দিদিও একটা খেতে পারতো। কারণ দেখো এখন যা গরম, একটা করে ডাব খেলে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। কিন্তু 30 টাকা দামটাও বড্ড বেশি, কিছু করার নেই। তোমাদের তো গাছেরই ডাব আছে না, তো তোমরা তো বাড়িতেই ডাব পাও, যদিও ডাব বাড়িতেও খায় নারকোল, মানে তুমি বললে গ্লাসে করে ওকে দেওয়া হয়, কিন্তু এই যে রাস্তায় বেরোলে তোমরা মাঝে মধ্যেই বেরো, তখন ওকে ডাবের জল টল এইসব কিনে দেবে, কিন্তু ভুল করেও ওই প্যাকেটের কোনো জিনিস ওকে দেবে না, ঠান্ডা জাতীয় জিনিস।
আচ্ছা, তারপরে হচ্ছে যখন তুমি ওকে নিয়ে বেরোচ্ছ এই গরমের মধ্যে প্রতিটা দিন তুমি এমন ঝক্কর মক্কর জামা পরিয়ে নিয়ে বেরো যেটাতে সত্যি করেই কষ্ট হয়। ওকে দেখলে আমারই গরম লাগে, বিশ্বাস করো, আমার গা কুটকুট করে। তুমি এমন এমন জামা পরাও। যেদিন তুমি বারাসাত ফার্স্ট বেলঘরিয়া দিদির বাড়ি এলে, তাপসীর বাড়িতে এলে, সেদিন তুমি ওকে যে জামাটা পরিয়েছো ওকে সুন্দর লাগছিল, খুব সুন্দর। বারাসাতে বনগাঁর দিদি ওই জামাটা মনে হয় দিয়েছিলেন খুব সম্ভবত। যাই হোক, জামাটা খুবই সুন্দর, সোনামাকেও সুন্দর লাগছিল। কিন্তু এই গরমে আমি অলওয়েজ বাচ্চাদেরকে গেঞ্জির জামা বা সুতির জামা পরাতে বলি, আর আমরাও তাই পরাই বেশিরভাগ সময়। খুব একটা আমরা ওই ঝক্কর ঝক্কর জামা পরাই না। তো সেখানে তুমি একটা ওই রকম গরম ট্রেনের মধ্যে দু দুটো ট্রেন পাল্টে অটো করে টোটো করে তোমাকে আসতে হয়েছে, সেখানে তুমি পাতলা হাত কাটা একটা জামা পরিয়ে নিয়ে আসতে পারছো না? পায়ে ওই রকম একটা বুট জুতো, প্যান্ট, ফুল প্যান্ট, এগুলো ঠিক না। এতে বাচ্চার শরীরটা এমনিই খারাপ লাগে। তুমি দেখো নিজেও একটা টাইট জামা, টাইট গেঞ্জি পরে, একটা টাইট প্যান্ট পরে তুমি রাস্তায় বেরোবে এই গরমের মধ্যে, তোমার নিজের কষ্ট হবে। তো সেখানে ওইটুকু একটা বাচ্চা বলতেও পারে না, সহ্য করতেও পারে না, অস্বস্তি হয় ওর। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি সবসময় বলবো যে একটা পাতলা সুতির জামা, সুন্দর সুন্দর সুতির জামা পাওয়া যায়, ডিজাইন করাও সুতির জামা পাওয়া যায়, সেই জামা তুমি গরমকালে ওকে পরাও। এই যে ট্রেনে করে আসছো তখন তো একটু গরম লাগছে, সবসময় তো আর জানলার ধারে বসতে পারছো না যে হাওয়া লাগবে। তার মধ্যে সোনামা এক জায়গায় বসে থাকে না, একবার নামে একবার ওঠে, একবার এদিকে যায় একবার ওদিকে যায়। তো সেই দিক থেকে বলবো যে ওই রকম জামা ওকে পরিয়ে নিয়ে বেরিও না। হালি শহরের ভিডিওটাতেও দেখলাম যে তুমি ওকে একটা সেই এরকম হাতাওয়ালা এত দূর একটা প্যান্ট, ফুল প্যান্ট পরিয়ে তুমি ওকে নিয়ে এসছো এই রোদ্দুরের মধ্যে। তোমাদের ওখান থেকে বাড়ি থেকে স্টেশন কত দূর আমি জানি না, কিন্তু স্টেশন থেকে শিয়ালদা 1.5 ঘন্টা, পাক্কা 1.5 ঘন্টা লাগে। এবার ভাবো ওই 1.5 ঘন্টা ফ্যানের হাওয়া নেই, বাইরের হাওয়া নেই, গরম রোদ্দুর, তার মধ্যেও এরকম একটা জামা। আর সিনথেটিক জামা তো আরও গরম হয়, আরও গরম হয়। সব সময় সুতির বা গেঞ্জির জামা পরাও, সুন্দর সুন্দর জামা আছে সুতির এবং গেঞ্জির, বাচ্চা মেয়েদেরও ছেলেদেরও, তো সেগুলো ওকে পরাও। কেন জানি না তুমি এত সাজিয়ে গুজিয়ে ওকে পাঠাও, ওকে দেখতে সুন্দর, তুমি যা পরাবে তাতেই ভালো লাগবে। ওই জামা পরে ওর এমনিই কষ্ট হচ্ছে, ওই জামা পরে গেছে। কিন্তু আমি এখানে তাপসীকে মানে একদম মানে কি বলবো, একটা মানে খুব বুদ্ধিমানের কাজ করেছে যে ও একটা সুতির জামা সুন্দর করে ওকে পরিয়ে দিয়েছে ওই জামাটা খুলে। কারণ তোমরা বনগাঁ বারাসাত কোথায় কোথায় যাবে জানো, তো সেখানে যাওয়ার জন্য ট্রেনে করে অটো করে যেতে হবে, সেখানে সে একটা সুতির জামা পরে গেছে। ও ওই জিনিসটা কিনে ও খুব ভালো করেছে, খুব বুদ্ধিমানের কাজ করেছে আমি বলবো, কারণ ওই জামাগুলোই ওদের জন্য একদম বেস্ট। আমরা তো সবসময় বাচ্চাদের সাজাতে পারি, কিন্তু এই যে কোথাও জার্নি করার সময়, বিশেষ করে ট্রেন জার্নি করার সময়, ট্রেনটা যদি এসি ট্রেন হয় আলাদা কথা, বা আমি রিজার্ভেশন করে কোথাও বেড়াতে যাচ্ছি, এসির মধ্যে যাচ্ছি, একটা মোটা জামা পরে গেলাম, কোনো ব্যাপার না। এই গরমের লোকাল ট্রেনে যেখানে দুটো তিনটে মানে ট্রেন পাল্টাতে হবে, আর 1-1.5 ঘন্টার নিচে কোনো ট্রেনের জার্নি নেই। তো সেখানে একটা বাচ্চাকে ওই রকম একটা মোটা জামা কখনো পরিও না, তার সাথে আবার ফুল প্যান্ট। হালিশহরের দিনের জামাটাও আমি দেখলাম, সেই একই জামার ডিজাইন করা সিনথেটিক কাপড়ের জামা, তার সাথে একটা ফুল প্যান্ট আর ওই গামবুট মার্কার জুতো। তাহলে বলো তো বাচ্চাটার কষ্ট হবে না? ও নিজের থেকে শুয়ে পড়ছে বেঞ্চের মধ্যে, আমি দেখলাম তো বসার জায়গাগুলোর মধ্যে ও শুয়ে আছে, কারণ ও পারছে না নিতে। বাবা হয়ে তুমি নিজে বুঝতে পারছো ওর শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তো সেখানে সেই জিনিসগুলো তো তোমাকে করতে হবে যাতে ও ক্লান্ত না হয়, সেটা তো করতে হবে, তাই না? তো তোমরা স্টেশনের মধ্যে ওকে হাঁটাও, রোদ্দুরের মধ্যে ওকে হাঁটাচ্ছ, ওকে নাচ করতে বলছো, ওকে মানে একা আসছে যে সেটা রোদ্দুরের মধ্যে কোনো দরকার নেই, ছাওয়াতেই ওকে এগুলো করা যায়। জানি কোয়ালিটি হয়তো রোদ্দুরের আলোয় ভালো হবে বা কিছু, কিন্তু ওর তো কষ্ট হবে বলো। আমরা সোনামার ভিডিও যেমন ভালোবাসি, সোনামাকেও ভালোবাসি। সোনামার কষ্ট হলেও আমাদের কষ্ট হবে, এটা তুমি কিন্তু বোঝো না। তোমাকে এটা বোঝানোর জন্য আমি অনেকগুলো ভিডিও করেছি যে বাচ্চাটাকে এরকম জামা কাপড় পরিও না, বাচ্চাটার সত্যিই কষ্ট হয়, সত্যিই কষ্ট হয়। কটা দিন ওকে একটু বাড়িতে রাখো, কটা দিন একটু বাড়িতে রাখো, একটু রেস্ট নেওয়াও। আমি তো মানে কি বলবো আর, তোমাদের ভিডিওগুলো পরে পরে আসছে, ভিডিওগুলো অনেক আগের ভিডিও, মানে দিদি বাড়ি যাওয়ার আগের ভিডিও হচ্ছে হালিশহর, মনে হয় ভাইফোঁটার সময় দিদি হালিশহরে এসেছিলো, কিন্তু হালিশহরে দিদির বাড়ির ভিডিও ছিল না, শুধু স্টেশনের ভিডিওতেই কেটে গেছে। এই নামলাম, এই এলাম, ডাব খেলাম, আবার ট্রেনে উঠলাম, আবার এই করে কাটিয়েছো। কিন্তু সোনামা যে শরীরটা খারাপ তুমি নিজেও কিন্তু বারবার বলেছো, সোনামা টায়ার্ড হয়ে গেছে, সোনামার শরীরটা খারাপ লাগছে, কদিন ধরে খুব জার্নি হচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা ট্রেন জার্নি করছো, শুধু পাতলা একটা জামা পরাও বাচ্চাটাকে। আর এই বেল্ট দেওয়া এক ধরনের জুতো পাওয়া যায় যেতে আঙুল ওপরটা খোলা থাকে, হাওয়া লাগবে বাচ্চার পাটায়, তুমি ওই একটা গামবুট মার্কার জুতো ওকে পরিয়ে দাও। ওগুলো পরিয়ে দরকার নেই এই গরমে বার করার, ওগুলো শীতকালে পরাও, শীতকালে পরাও, পাটা ঠান্ডা থাকবে না, গরম হবে পাটা। কিন্তু এই গরমের মধ্যে ওকে একটা বুট জুতো পরিয়ে যদি তুমি বার করো, দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু বাচ্চাটার কষ্ট হয়। এটা তুমি বাবা হয়ে বোঝার চেষ্টা করো। নিজে তো একটা গেঞ্জি পরে বেরিয়ে পড়েছো, বুঝতে পারছো না, কিন্তু তুমি যদি ওই গেঞ্জির ওপর একটা কোট পরে বেরোতে তাহলে তোমার কেমন লাগতো বলো, কিরম কষ্টটা হতো। সোনামার কাছে ওই জামাগুলো কিন্তু ওই সমান। এক তো সিনথেটিক জামা বাচ্চাদেরকে গরমকালে পরানোই উচিত না, কোনো একটা অকেশন হলো একটু টুক করে পরালাম 1-2 ঘন্টার জন্য, ব্যাস তারপরে ছাড়িয়ে দাও। কিন্তু তোমরা এই যে 2 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা জার্নি করছো, তাতে ওই রকম জামা লোকাল ট্রেনে খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো তার জন্য তোমার কাছে এই ভিডিওটা করা যে এরপরের বার যখনই তুমি ট্রেন জার্নি করবে তখন বাচ্চাটাকে অন্তত একটা পাতলা সুতির জামা আর ওই ছোট্ট ছোট্ট দেখবে বেল্ট দেওয়া, পেছনে বেল্ট লাগানো জুতো পাওয়া যায়, পা দিয়ে ঢুকিয়ে বেল্টটা টেনে দিতে হয়, ব্যাস। তাতে পায়ের মধ্যে হাওয়া চলাচল করে জুতোগুলোর মধ্যে। ওই কিটো টাইপের জুতোগুলো হয় দেখবে, মেয়েদেরও ওরকম টাইপের জুতো হয়, বেল্ট লাগানো, সামনের পাটা খোলা থাকে, হাওয়া ঢোকে পায়ের মধ্যে। আর এই জুতো পরে এই গরমের মধ্যে ওই ফুল প্যান্ট ওই জামা পরে বাচ্চাটার খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, তোমরা যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। সত্যি আমার সোনামাকে দেখে, হালি শহরের ভিডিওটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো। আহারে বেচারা বেঞ্চের মধ্যেই শুয়ে পড়ে আছে, মানে ও পারছে না, ওর শরীর পারমিট করছে না, স্বাভাবিক ব্যাপার না। প্রথম প্রচণ্ড গরম, খুব গরম, তার মধ্যে হচ্ছে এই ট্রেনের 2 ঘন্টা তিন মানে 1.5 ঘন্টা ওদিক থেকে, আবার এদিক থেকে প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা না হলেও 1 ঘন্টা 15-20 মিনিট লাগবেই শিয়ালদা থেকে হালি শহর। তো সেইটা মানে ভাবো কতটা সময়। তারপর ট্রেনের ব্যাপার আছে, লক্ষ্মীকান্তপুর তো ওদের ওখানে অনেক টাইমে টাইমে ছাড়ে, আমাদের এখানে যেমন যে কোনো ট্রেনে চলে আসা যাবে হালি শহর, কিন্তু ওদের ওখানে কিন্তু সেটা পারবে না। আমাদের প্রায় অনেক ট্রেনই হালি শহরের ওপর দিয়ে যায়, কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, এরকম অনেক ট্রেন আছে যেগুলো হালি শহর যায়, সেখানে চলে যাওয়া যাবে। কিন্তু গরমে বাচ্চাটা, আর আমাদের এদিকে ট্রেন কোনো সময়ই ফাঁকা থাকে না, খুব কম। সন্ধে মানে 5টার পর থেকে শিয়ালদা যাওয়ার দিকে ট্রেন ফাঁকা থাকে, কারণ ওই দিকে তখন আর কেউ যায় না, সব অফিস ফেরত। তখন আবার এই দিকের আপের ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়, ডাউনের ট্রেন তখন ফাঁকা। তো সেই জন্য বলছি যে বাচ্চাটাকে নিয়ে যখনই কোথাও আসবে তখন পাতলা সুতির জামা পরিয়ে গায়ে বেশ সুন্দর করে পাউডার টাউডার দিয়ে চুল উঁচু করে টেনে বেঁধে ওকে ওই পাতলা জুতোগুলো আছে, ফিতে বাঁধা জুতো, ফিতে না ওই কি বলে গার্ডার লাগানো জুতো, যেগুলো পেছনে পরিয়ে পেছনে গার্ডারটা লাগিয়ে দেওয়া যায়, গার্ডার না ওটাকে কী বলে, বেল্ট, ছোট্ট করে একটা বেল্ট থাকে, ওই বেল্টটা তুলে দিলেই পায়ের সাথে আটকে যায়, ওই টাইপের জুতোগুলো ওকে পরাবে। তো চলো আমি আমার মতো করে বলি যাতে সব বাচ্চারা ভালো থাকে। এবার মানা না মানা তার বাবার উপরে নির্ভর করে, তাই না? খুব বাজে লাগছিল আমার যখন সোনামা কষ্ট হচ্ছিল, শুয়ে পড়ছিল, তুমি বারবার বলছিলে যে সোনামার কষ্ট হচ্ছে, সোনামা নিতে পারছে না, সোনামার শরীরটা খারাপ লাগছে। সত্যি আমার খুব খারাপ লাগছিল, তাই জন্যই আমি ভিডিওটা করলাম। সবার বাড়ি যাও, সবাই তোমাকে ভালোবাসে, তুমি এলে পরে সবার মনটা ভালো হয়ে যায়, তাই না? যে দিদিদের বাড়ি গেছো তারা কত খুশি হয়েছে বলো তো, কত খুশি হয়েছে তাপসী, কত খুশি হয়েছে, কতটা ভালোবাসে তোমাদেরকে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা আসো, যাও, গল্প করো, আমরাও যাব, খাবো, গল্প করবো, সব কিছু করব, কিন্তু বাচ্চাটাকে সুস্থ রাখতে হবে বাবা। বাচ্চাটার জন্য সুতির জামা কেনো, গেঞ্জির জামা কেনো, সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, তো সেগুলোই পরাও যাতে বাচ্চাটা মানে একদম প্রাণবন্ত থাকে। এই বাচ্চা নুইয়ে পড়লে একদম ভালো লাগে না, তো সেটা চেষ্টা করো। চলো টাটা, সোনামার জন্য আর আমার দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন দেখবেন প্লিজ একটু কমেন্ট মানে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। চলো টাটা।